নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ফ্রায়েড কুকিজ করে দেখাবো। তার জন্য আড়াইশো মতন রুল ময়দা নিয়েছি, পরিমাণ মতো চিনি, নারকেল কড়া, রোস্টেড তিল, বাদাম এবং সাদা তেল। সাদা তেল দিচ্ছি, খুব একটা বেশি তেল দেবো না। নুন দিলাম, এটা আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর চিনি দিচ্ছি, সব চিনিটা এখন দিলাম না। নারকোল কোড়া দিচ্ছি, সেটাও সবটা দিলাম না। এটা আপনাদেরকে খানিকটা পরিমাণ মতো নিজেদের বুঝে নিতে হবে কতটা দেবো। যে এক্ষেত্রে বলে রাখি, আমি কিন্তু জলের পরিমাণটা কম দেব, যতটা পারবো নারকোল চিনির ইয়েতে ময়দাটা মাখবার চেষ্টা করব। যেটা বলছিলাম বন্ধুরা, এটা আমি একবার হাতে নিয়ে নিয়ে একবার দেখে নিচ্ছি, যেরকম আমরা ময়ন দিয়ে মাখার সময় দেখে নিই। হুম, আরও অল্প একটু চিনি নারকোল দিচ্ছি, চিনি যেটা দিয়ে নিই চিনিটা দিচ্ছি। বলছিলাম বন্ধুরা, খুব বেশি যদি আমি জল দিই তাহলে চিনিটা গলে কিন্তু তখন আমার কন্ট্রোলের বাইরে চলে যাবে, যার জন্য জলটা আমি কম দেবো। আচ্ছা, তার আগে আপনাদের কিছু রোস্টেড বাদাম দিয়ে দিচ্ছি এর সঙ্গে, কিছু রাখলাম। তিলটা এখন ব্যবহার করব না, তিলটা পরে।
খুব অল্প জল দিলাম, তার কারণ চিনিটা গলে গেলে তখন নরম হয়ে যাবে। একটু জল দিলেই ব্যাপারটা, কারণ নারকলেরও দুধ আছে, চিনিটা গলে যাচ্ছে। বলবেন
কখন খাওয়ানো হবে?
এটা একটু টাইট মাখা হবে, এরকম টাইট মাখাটা হবে বন্ধুরা। হ্যাঁ, বেশিক্ষণ মেখে রাখা চলবে না কিন্তু, আর সঙ্গে সঙ্গেই বানাতে হবে, না বানালে কিন্তু চিনিটা গলে গিয়ে নরম হয়ে যাবে ব্যাপারটা। এরকম কতগুলো আমি লেচি করে করে নিই। এগুলো বন্ধুরা এরপরে তিল, রোস্টেড তিলটাতে আমি একটু বাকিগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। কতগুলো বন্ধুরা আমি এইরকম করলাম, আর কতগুলো তিল না দিয়ে এইরকম শেপ বানাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এই চিনির জন্য এখনই চ্যাটচ্যাটে হয়ে গেছে। ডিপ ফ্রাই করব বন্ধুরা।
এক্ষেত্রে বলে রাখি, তেলটা কিন্তু গরম হবে, তারপরে তেলটা গ্যাসটা কমিয়ে দেবো, কম আঁচে হবে। আর এইরকম ডিজাইন করার কারণ কিন্তু খুব ভালো ভাজা যাবে, ভিতরটা কাঁচা থাকবে না। খুব একটা তেলটা গরম করব না, গ্যাসটা কমিয়ে দেব, ধীরে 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 হবে। এরপরে বন্ধুরা গ্যাসটা আমি কমিয়ে দিচ্ছি। যদি এটা না হয় এই ধরনের খাবার বন্ধুরা করে রাখলে একটা কি সুবিধে, হঠাৎ করে খিদে পেলো, তখন হয়তো খাবার সময় হয়নি, লাঞ্চ বা ডিনার বা তখন হয়তো একটা বার করে খেলেন, বা বাড়িতে লোকজন এলো করে খাওয়ালেন। করা থাকলে সুবিধে, খেতে অত্যন্ত সুস্বাদু, দিন দশেক সুন্দর থেকে যাবে, অতদিন থাকে না অবশ্য, তার আগেই সবাই খেয়ে নেয়, শেষ হয়ে যায়। ঠিক এই অবস্থাতেই তুলে নিচ্ছি।
এর পরের লটটা যেটা তিল দিয়ে করা আছে, রোস্টেড তিল দিয়ে, সেটা দিচ্ছি। গ্যাসটা কিন্তু কমানো আছে, হ্যাঁ। তিলগুলো একটু হাতে করে প্রেস করে দেবে, তাই না তেলে পড়লে তখন একটু ছেড়ে যায়। একটু ধীরে সুস্থ করতে হবে যেন তিলগুলো না ছেড়ে যায়। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর।
ছিল মনে হলো দুদিন আগে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ঘুরে বেড়াচ্ছে।